সপ্তম শ্রেণীর ছাত্রীকে অর্থের প্রলোভন দেখিয়ে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ এলাকার এক বৃদ্ধের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে আসানসোলের সালানপুর থানা এলাকায়। মঙ্গলবার রাতে পরিবারের লোক এবং স্থানীয়রা সালানপুর থানায় উপস্থিত হয়ে এই ঘটনার লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযুক্ত বৃদ্ধকে আটক করা হয়েছে এবং পুরো ঘটনার তদন্তে নেমেছে সালানপুর থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই বৃদ্ধ প্রতিবেশী টাকার প্রলোভন দেখিয়ে কুপ্রস্তাব দেয় সপ্তম শ্রেণীর ওই ছাত্রীটিকে। ওই ছাত্রী ঘটনাটি পরিবারের লোককে জানায়। সেই অনুযায়ী মঙ্গলবার রাতে ছাত্রীটির পরিবারের তরফে লিখিত অভিযোগ দায়ের করা হয় সালানপুর থানায়।
পয়সার ব্যাপারে কিছু বলেছে নাকি, যে শরীরে যে লাড়ালাড়ি ইয়া করবো না কী করে সব কিছু তো বলা যাচ্ছে না, ওইভাবে কিছু বলেছে, পয়সা দেবো কিছু, সেইভাবে এই ধরনের কিছু বলেছে। সেটা বাড়িতে এসে মেয়ে বলেছে, এটা কিছুদিন আগে বলেছে। তারপরে মেয়ে সেবারে হয়তো বলেনি বাড়িতে, আমি সঠিক জানি না। তারপর আবার হয়তো দ্বিতীয়বার বলেছে, তখন বাড়িতে বলেছে ওর মাকে। এরকম যেমন দ্বিতীয়বার কারোর সাথে না হয় বা একটু শাস্তি হওয়া দরকার।
মেয়ের সাথে আজে বাজে কথা বলেছে সবসময়, গায়ে হাত দেওয়া নিয়ে কথা বলেছে, পয়সা নিয়ে দেখাইছে। মেয়ে আমার ওখানে বসেছিল নিচে, আর বেরোয় ঘরে, ঘর থেকে নেমেছে, আসা যাওয়া তো করে, আমার সম্পর্ক দাদু সম্পর্ক বলে, দিয়ে হাসি আর কি, গল্প করতে করতে সব রকম আজে বাজে কথাও বলছে। তিন আগে থেকে হয়েছে ওটা তো বলতে পারছি না, তাই তিন চার দিন ধরে জিনিসটা খুব বেশি মানে বলা বলি হচ্ছে। আমার মেয়ে এসে বাড়িতে বললো যে মা দেখো আমাকে কী কী বলছে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।